নিফটির অ্যানালিসিস করব তেরোই জুন দু হাজার পঁচিশ শুক্রবারের জন্য। আজকে কি হলো সেটা প্রথমে আমরা আলোচনা করি এবং তারপর আমরা দেখব যে কাল কি হতে পারে। অনেক কষ্ট করে নিফটি একটা লেভেলকে ক্রস করেছিল, বারে বারে ধাক্কা মেরে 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 সে লেভেলটাকে ভেঙে তার উপরে উঠেছিল, কিন্তু আজ আড়াইশো পয়েন্টের বেশি নিচে ক্লোজ করেছে এবং সেই শক্তিশালী সাপোর্ট জোনকে ভেঙে মার্কেট নিচে এসে ক্লোজ করেছে। বহুদিনের সাধনা, বায়ার্সদের সাধনা, বহু কষ্ট করে সে লেভেলটাকে জয় করেছিল, কিন্তু আজ তীব্রভাবে সেটাকে ভেঙে মার্কেট কিন্তু নিচে এসেছে। এই ইঙ্গিত সামান্য যে পাওয়া যায়নি আগে তা নয়, সামান্য ইঙ্গিত কিন্তু পাওয়া গেছিল এই সপ্তাহের সোমবার দিন। সোমবার দিন কিছুটা ইঙ্গিত পাওয়া গেছিল যে মার্কেট হয়তো উঠেছে ঠিকই আছে, গ্যাপ আপ হয়েছে, কিন্তু সাপোর্ট নিচ্ছিল একটা জায়গাতে এবং বারে বারে তিন দিন একই জায়গাতে সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে। অর্থাৎ সেই সাপোর্টে কিন্তু বারে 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 ধাক্কা মেরেছে তিন দিন ধরে, এটাও কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তো তারপর আজকে সে লেভেলটিকে মান্যতা দেয়নি, সেই সাপোর্টটা দুর্বল করার পরে সেই সাপোর্টটাকে ভেঙে মার্কেট নিচে এসেছে। আমরা বলতে পারি যে ইউনিডিরেকশনাল মুভ দিয়েছে এবং তিন দিন মার্কেটে একটা খারাপ ফেজের মধ্য দিয়ে উপর এবং নিচ, উপর এবং নিচ এইভাবে একটা বেস তৈরি করার চেষ্টা করেছিল। আজকে তার নিচেটা যখন ব্রেক করে তখন একটা আমরা লম্বা কি বলবো বিয়ারিশ ট্রেন্ড আমরা উপভোগ করতে পেরেছি। আমি জানি না আপনারা কতজন এই এক্সপায়ারিতে খুশি না খুশি নন। আপনারা কমেন্টে লিখুন যে আপনারা এখান থেকে যারা option trading করেন তারা এখান থেকে কিছু লাভ করতে পেরেছেন কি পারেননি। যদি এখানে একটা কথা বলে রাখা দরকার, দেখুন এক্সপায়ারির দিন আমি বলবো না যে আপনাদেরকে ট্রেড করতে, যারা বিগিনার্স তারা ট্রেড করবেন না, আমি উৎসাহ দিচ্ছি না এখানে ট্রেড করার, অপশন ট্রেডিংয়েই আপনাদেরকে আমি উৎসাহ দিচ্ছি না ট্রেড করার। কিন্তু যদি করেন, কিন্তু যদি বুঝে থাকেন যে কিভাবে ট্রেড করতে হয়, তাহলে আজকে কিন্তু আপনাদের প্রফিটেবল হবার কথা। জেনারেলি সাধারণত মানুষজন কি করে জানেন? মানুষজন হচ্ছে যে উপরের দিকে সবসময় বাইং এবং মার্কেটকে বাই করার চেষ্টা করে, উপরের দিকে উঠবে, নিচের দিকটাতে অতটা সচল বচল তারা হয় না। অর্থাৎ বুলিশ মার্কেটে সাধারণত রিটেলাররা এবং অনেক সময় বেয়ারিশও হয়। কিন্তু আপনাকে যদি প্রফিটেবল হতে হয় এবং মার্কেটকে চলতে হয় তাহলে আপনাকে গিরগিটির মতো হতে হবে। বারবার আমি বিভিন্ন ভিডিওতে এই কথা বলেছি যে মার্কেট হচ্ছে গিরগিট, সে ঘন ঘন রং পরিবর্তন করবে। আর আপনাকে ইন্ট্রাডে ট্রেডার যদি হতে হয়, একজন প্রফিটেবল ইন্ট্রাডে ট্রেডার হতে হয় এবং বিশেষত যদি option trading করে, তাহলে আপনাকে মার্কেটের সঙ্গে মুভ করতে শিখতে হবে। সে যদি উপরে যায় আপনি উপরে যাবেন, সে যদি নিচে যায় নিচে আপনাকে আসতে হবে। এইভাবে নিজেকে যদি মোল্ড করতে পারেন তবেই একজন প্রফিটেবল ইন্ট্রাডে ট্রেডার হয়ে উঠবেন। জেনারেলি মানুষের স্বভাব বিরুদ্ধ সে তার জেদ, সে তার যে আমি এখানে একটা ট্রেড নিয়েছি, সেই ইগোটাকে নিয়ে সে বসে থাকে, সে অত তাড়াতাড়ি মুভ করতে পারে না। কিন্তু আপনাকে মুভ করতে পারতে হবে। তাতে যদি আপনার ছোট ছোট স্টপ লস হয় তাহলে স্টপ লস হবে, এতে চিন্তা করলে চলবে না। যাই হোক, আমরা অন্য বিষয়ে একটু আলোচনা করে ফেললাম মিনিট তিনেক। যারা প্রথম ভিডিওটা, প্রথম ইন্ট্রোডাকশনটা স্কিপ করেন তারা সেটা শুনতে পেলেন না। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা শুনবেন, আর না হলে আপনারা শুনবেন না। প্রথমেই চলুন আমরা যে জায়গাটাকে দেখার চেষ্টা করব সেটা হচ্ছে যে আজকের পজিশন কি দাঁড়ালো, আজকের পজিশন কি দাঁড়ালো এবং কেমন করে সেই লেভেলগুলোকে ভেঙেছে পাই টু পাই। আমি চাইবো যে আপনারা স্কিপ না করে শুনুন, যারা শিখতে চাইছেন তারা স্কিপ করবেন না, তারা শুনুন প্রত্যেকটা লেভেলকে। এবং এই যেহেতু লেভেলগুলোকে নিয়ে আমি আলোচনা করেছি এর আগেই, সেই একই মানে একদম কি বলবো, সে প্রথম দিন থেকে একই লেভেলের অনুযায়ী আমরা চলছি। এবং শুধুমাত্র আপনার পাঁচ মিনিট নয়, পাঁচ মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টা, ডেলি, উইকলি এবং মান্থলি একই দেখবেন লেভেল আমার রয়েছে এবং সেই লেভেলগুলো কি সুন্দরভাবে মান্যতা দিচ্ছে। চলুন প্রথমেই আমরা দেখব, আপনারা যদি মনে করতে পারেন তাহলে দেখবেন এই লেভেলটার কথা কি আপনাদের মনে আছে? চব্বিশ হাজার সাড়ে আটশো থেকে আটশো ষাট মনে আছে কখনো? বারে বারে পুরোনো ভিডিওগুলোকে একটু চেক করুন, দেখবেন এই জায়গাটাতে একটা লেভেল আছে, আমরা কিন্তু বারে বারে বলেছিলাম। সেই লেভেলটাতে এসে আজকে ঠিক রে সাপোর্ট নিয়ে কিন্তু মার্কেট উপরে উঠেছে। এই লেভেলটা পর্যন্ত আজকে বাঁচিয়েছে। এই লেভেলের উপর একটা সাইকোলজিক্যাল লেভেল ছিল পঁচিশ হাজার, যার গায়ে গায়ে একটা লেভেল ছিল পঁচিশ হাজার পঁচিশ থেকে তিরিশ আমি বলছিলাম, সেই লেভেলকে ভেঙেছে, এই লেভেলকে ভেঙেছে এবং এখানে হচ্ছে সাপোর্ট নিয়েছে। এর উপরে দুশো কুড়ি, দুশো বাইশ এখানে একটা লেভেল ছিল, সেই লেভেল থেকে টাচ করে সেটা ধীরে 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 এই লেভেল এসে সাপোর্ট নিয়েছে এবং আমরা প্রত্যেকটা টাইম ফ্রেমে সেটা দেখব। ক্লোজিং দিয়েছে দেখুন এক পার্সেন্ট নিচে চব্বিশ হাজার আটশো অষ্টআশিতে, অর্থাৎ এ তার নিচে কত দূর এসেছিল না আমরা রেঞ্জটা দেখলে বুঝবো। আমরা একটু নিচে আসুন এবং রেঞ্জটাতে দেখুন আটশো পঁচিশ, বুঝতে পারছেন? আটশো পঁচিশ, আটশো পঞ্চাশ থেকে ষাট, সে নিচে অব্দি এসে সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু উপরের দিকে গেছে। আর উপরের দিকে কত দূর অব্দি গেছিলো দেখুন, মনে পড়ছে দুশো থেকে দুশো কুড়ি, দুশো বাইশের কথা বলছি, সেই পর্যন্ত গেছে। সেখান থেকে রেজিস্ট্যান্স ফেস করেছে একদম আটশো পঁচিশ পর্যন্ত, অর্থাৎ কত পয়েন্টের একটা র্যালি একটা আপনারা ভাবুন। এখানে একশো পঁচাত্তর পয়েন্ট পঁচিশ, ওখানে একশো পঁচানব্বই পয়েন্ট উপরে এবং নিচে, সুতরাং বিরাট তিনশো সাড়ে তিনশো পয়েন্ট, তিনশো পঁচাত্তর পয়েন্টের কাছাকাছি, সত্তর পঁচাত্তর পয়েন্টের কাছাকাছি একটা লম্বা র্যালি পেয়েছেন এবং যারা ভোগ করতে পেরেছেন তারা কিন্তু ভালো প্রফিট করতে পারবেন এখান থেকে। প্রিভিয়াস ক্লোজ দিয়েছিল একশো একচল্লিশে, আজকে ওপেন হয় কিন্তু একশো চৌষট্টি। তারপর কিন্তু আরও একবার উপরের অংশকে যায় সে টাচ করার জন্য একশো চৌষট্টি থেকে একশো ছিয়ানব্বই, এবং সেখানে ধাক্কা খেয়ে দ্রুত সে নিচে পড়তে থাকে এবং পরপর পড়তে থাকে। খুব সুন্দরভাবে আমরা আলোচনা করার চেষ্টা করব লেভেলগুলোকে। প্রথমে আমরা মান্থলি টাইম ফ্রেমে দেখি। মান্থলি টাইম ফ্রেমে পরিষ্কার আপনারা বুঝতে পারছেন উপর থেকে একটা প্রেশার পাচ্ছে, ঠিক আছে, কিন্তু এখনও পর্যন্ত মান্থলি টাইম ফ্রেম যথেষ্ট ভালো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা, এরপর আপনারা চলে যাব উইকলি টাইম ফ্রেমে। উইকলি টাইম ফ্রেমে দেখলেই আপনারা বুঝতে পারবেন এই লেভেলের উপরে কিন্তু বারে বারে কি হচ্ছিল, উঠতে পারছিল না। আজকে দেখুন গ্যাপ আপ ওপেন হয়েছিল এবং তারপর সে কোন লেভেল পর্যন্ত গেছিল, সরি এটা তো উইকলি ক্যান্ডেল সুতরাং কিছু নেই, উপর পর্যন্ত যখন গেল এখানে আমাদের কি ছিল, রেজিস্ট্যান্স ছিল, সেখানে ফেস করলো এবং একদম ডাইরেক্ট একটি সাপোর্টের এরিয়াতে এসে পৌঁছেছে। একটা সাপোর্টের এরিয়া ভেঙেছে ঠিকই, কিন্তু আর একটা সাপোর্টের এরিয়াতে কিন্তু পৌঁছেছে এবং সেখান থেকে ছোট্টখানি সাপোর্ট নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে। এটা কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং আমরা দেখব উইকলি ক্যান্ডেলে কালকে ধরুন কোন জায়গাতে ওপেন হচ্ছে। যদি মার্কেট এরকম জায়গাতে ওপেন হয় তাহলে কিন্তু আমাদের বিপদ, তাহলে কিন্তু এখানে রেজিস্ট্যান্সকে সে নিচের দিকে নামার চেষ্টা করবে বা সেটা কিন্তু মার্কেটের পক্ষে খুব একটা ভালো হবে না, কারণ এখানে একটা বিয়ারিশ ট্রেন্ড আমরা বুঝতে পারবো। আমরা দুদিন আগেই বোধহয় একটু আলোচনা করছিলাম, আমার মনে আছে যে বাঁ দিকে যখন যাচ্ছিলাম, কালকেই হয়তো আলোচনা করেছি, আমার মনে পড়ছে না, এই জায়গাটাকে আমি বারবার বলার চেষ্টা করছিলাম যে দেখুন এই জায়গাটাতে কিন্তু কার কারা রয়েছে, এই জায়গাটাতে কিন্তু একজন বড় দাদা রয়েছে যেখানে মার্কেটকে নিচে নামিয়েছিল, এখানে একজন বড় দাদা রয়েছে যিনি কিন্তু মার্কেটকে গ্যাপ ডাউন করিয়েছিলেন। তো সেই বড় দাদারা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে, বুঝতে পারছেন এইটুকু। এখন এটাকে যদি ভেঙে নিচে নেমে যায় তাহলে আরও পরিষ্কারভাবে তারা কিন্তু অ্যাক্টিভেট নিজেদেরকে করে উঠবেন, করবেন এবং তারা অ্যাক্টিভলি পার্টিসিপেশন করবেন মার্কেটে। উইকলি ক্যান্ডেলে খুব যে খারাপ তা নয়, কিন্তু কালকের ওপেনিংটা আমাদের জরুরি। সরি, কালকের ওপেনিং মানে আমাদের সপ্তাহের এখন একটা দিন আছে, সেই দিনটাকে শেষ করি। দিনটাকে শেষ করার পর কোন জায়গাতে ক্লোজিং হচ্ছে সেটা দেখা। এখান থেকে সাপোর্ট নিয়ে যদি মার্কেট এরকম জায়গাতে ক্লোজিং দেয় বেটার, আর যদি মার্কেট এরকম জায়গাতে ক্লোজিং দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা বুঝবো যে আমাদের সাপোর্ট যে রেঞ্জটা ছিল সেটাকে ভেঙে মার্কেট কিন্তু নিচের দিকে চলে এসেছে। ডেলি ক্যান্ডেলে পরিষ্কারভাবে আপনি যেটা কথা আমি বলছিলাম, এবার ভালো করে ডেলি ক্যান্ডেলের এক্সপ্লানেশনগুলো আপনাকে শোনার চেষ্টা করুন। দেখুন বারে বারে চেষ্টা করে করে এই লেভেলটাকে ধাক্কা মেরেছে এবং মেরে মেরে কিন্তু একে ভাঙতে পারেনি। বহু সাধনার পর মার্কেট এর উপরে ক্লোজ করতে পেরেছে, সরি ক্লোজ করতে পেরেছে এবং মার্কেট কিন্তু এর উপরে সাস্টেন করার চেষ্টা করছিল উপর এবং নিচে, উপর উপর নিচে, এবং বারে বারে এই সাপোর্ট লেভেলটাকেও কিন্তু ধাক্কা মারছিল, তিন তিনবার ধাক্কা মারলো, তাহলে এটাও কিছুটা দুর্বল হলো, কিন্তু তিনবার সাপোর্ট দিয়েছে। আজ কিন্তু আর সুযোগ দেয়নি, একদম ভেঙে নিচে নেমেছে। কোন অবধি দেখুন আমাদের মনে থাকবে এই লেভেলটা হচ্ছে চব্বিশ হাজার সাড়ে আটশো লেভেল, ঠিক সেখান থেকে দেখুন সাপোর্ট নিয়েছে মার্কেটটা। এর নিচে চলে গেলে আমাদের চলে আসবে চব্বিশ হাজার সাড়ে ছশো থেকে ছশো ষাট, সেই পর্যন্ত কিন্তু আমরা কি করতে পারি, ভাবনা চিন্তা করতে পারি সেক্ষেত্রে। কিন্তু তার আগে মার্কেটকে এর নিচে ক্লোজ করতে হবে। মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়েছে, কাল যদি এরকম কোনো জায়গাতে একটা ওপেন হয় তাহলে এখান থেকে সাপোর্ট নিয়ে ধীরে ধীরে মার্কেট আবার উঠতে পারে, একটা বাউন্স ব্যাক করতে পারে এবং এখানে কিন্তু আবার রেজিস্ট্যান্সে ফেস করবে। আর যদি খুব তীব্রভাবে বায়াসে ফেরত আসেন তাহলে এটাকে যদি ভেঙে উপরে ক্লোজ করতে পারে তাহলে কিন্তু আমাদের জন্য সেটা ভালো হবে মার্কেটের পক্ষে। তো যাই হোক, এই হচ্ছে ডেলি ক্যান্ডেলে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে বারে বারে এই লেভেলটাকে জেতার চেষ্টা করেছিল, শেষকালে জিতেও কিন্তু ধরে রাখতে পারলো না। তিন দিনের একটা যুদ্ধ হলো এবং তিন দিনের যুদ্ধের পর নিচেটাকে ভেঙে সেই অঞ্চলে সাপোর্ট নিচ্ছে টানা।
এরপর আমরা দেখব এক ঘন্টা টাইম ফ্রেমে। এক ঘন্টা টাইম ফ্রেমে যদি মন দিয়ে দেখেন তাহলে দেখবেন যে আগেই কিন্তু কি হয়েছিল, আগেই কিন্তু মার্কেট নিচে নেমে দাঁড়িয়েছিল। উপরের দিকে উঠে কি করলো, এই অঞ্চল পর্যন্ত সে কি করলো, রিটেস্ট করলো। মনে হচ্ছে যেন রিটেস্ট করছে। রিটেস্ট করার পর সে ধাপে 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 মার্কেট নিচে নেমেছে। এখানে এই অঞ্চলটা খুবই সাপোর্ট নেবার চেষ্টা করছিল, কিন্তু এই অঞ্চলটাকে তীব্র একটা বড় ক্যান্ডেল দিয়ে ভেঙে মার্কেটকে বুঝিয়ে দিয়েছে যে আমি নিচে যাচ্ছি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই অঞ্চলে কি এমন আছে যেখানে দাঁড়ালেন? আমার তো কোনো এখানে লেভেল নেই। আমি বারে বারে আপনাদেরকে বলেছি খুব নিখুঁত লেভেল যে আপনাদেরকে আমি দিতে প্রত্যেক দিন পারছি তা পারছি না। কারণ হচ্ছে যে নিখুঁত লেভেল দেওয়াটা খুব একটা ভালো কাজ নয়, কারণ আপনারা সেটাকে ভাববেন যে সেবিও কিন্তু সেই ব্যাপারে বলছে মোটামুটি একটা রেঞ্জ দিয়ে আপনি আলোচনা করুন। আপনারা প্রাইস অ্যাকশন যদি ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন যে কেন এখানে একটা গুরুত্বপূর্ণ লেভেল রয়েছে। আপনারা তাকিয়ে দেখুন, এই অঞ্চলে সাপোর্ট নিয়ে উপর উঠার পরে ভেঙেছে, আবার এখানে ধাক্কা খেয়ে নিচে নেমেছে, চেষ্টা করেছিল পারেনি, আবার গিয়েছে এখানটায় কাটিয়ে উপরে উঠেছে, আবার মার্কেটটা এখান থেকে নিচে নেমেছে, আবার চেষ্টা করেছে পারেনি, আবার চেষ্টা করেছে পারেনি, আবার চেষ্টা করেছে পারেনি, আবার চেষ্টা করেছে পারেনি, শেষকালে একটা বড় ক্যান্ডেল ভেঙেছে। তো যাই হোক, মেন কথা হচ্ছে এই যে অঞ্চলটা, এই অঞ্চলটা তাহলে একটা গুরুত্বপূর্ণ লেভেল কি লেভেল নয়? গুরুত্বপূর্ণ লেভেল। যেহেতু একটা গুরুত্বপূর্ণ লেভেল, সুতরাং মার্কেট যখন উপর থেকে নামছে তখন এটি তার কাছে কি হিসেবে কাজ করছে? সাপোর্ট হিসেবে কাজ করছে। অনেকখানি পড়েছে, তাই এখানে একটু শ্বাস নিয়েছে। শ্বাস যে কালকে নেবে তা কিন্তু নয়। মার্কেট যদি খোলে তাহলে এরকম জায়গাতে ধাক্কাকে এসে নিচে, এখানে শ্বাস নিতে পারে, না নিয়ে আবার নিচে। আবার এমন ঘটনা হতে পারে, মনে রাখুন এখানে কিন্তু একজন বড় দাদা রয়েছে যে মার্কেটকে তুলে নিয়ে গেছে। বারে বারে কিন্তু এরা মার্কেটকে তুলে নিয়ে গেছে। তাকিয়ে দেখুন তিনবার এখানে কিন্তু মার্কেটকে বারে বারে উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। তাহলে কাল হয়তো প্রথমে এখানে বাউন্স, এখান থেকে ধাক্কা খেয়ে মার্কেট বাউন্স ব্যাক করে একদম টানাই পর্যন্ত নশো ষাট যেতে পারে এবং সাইকোলজিক্যাল লেভেল পঁচিশ হাজারের আশেপাশে কি করতে পারে, বন্ধ করতে পারে। যদি আমরা উপরের দিকে একটা মুভ দেখি তাহলে এই সাপোর্টে কেনাটার জন্য আমাদের একটা পারফেক্ট এরিয়া হতে পারে। কিন্তু আপনারা পঁচিশ এখানে এলে পরেই যে আপনারা কিনে নেবেন তা কিন্তু নয়, কারণ লাইভ মার্কেট কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। আপনারা যদি সেটাকে না বুঝে উঠতে পারেন তাহলে অ্যাভয়েড করা উচিত। এবারে চলে আসুন পনেরো মিনিট টাইম ফ্রেমে। কি বিউটিফুলি যদি পনেরো মিনিট টাইম ফ্রেমে আপনারা দেখেন তাহলে দেখবেন এখানেও লেভেলগুলো কি অসাধারণভাবে কাজ করেছে। এই হচ্ছে বারো তারিখের আপনার প্রথমের উপরে এবং সেখান থেকে নিচে নেমেছে। কেন নেমেছে? কারণ এখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং সেই রেজিস্ট্যান্স থেকে ধাক্কাকে একটি লেভেল থেকে একটি লেভেল, সেখান থেকে আরেকটি লেভেল এবং সেখান থেকে আরেকটি লেভেল। কি বিউটিফুলি একটা লেভেল থেকে আরেকটা লেভেল, একটা লেভেল থেকে আরেকটা লেভেল এবং একটা লেভেল থেকে আরেকটা লেভেল এসেছে। এবং ইজিলি এই মার্কেটগুলোকে বলে sell on rise, sell on rise market থেকে বলা হয়। অর্থাৎ মার্কেট যখনই উঠবে তখনই আপনি সেটাকে সেল করবেন, উঠবে সেল করবেন, উঠবে সেল করবেন, উঠবেন সেল করবেন, উঠবেন সেল করবেন। প্রকৃতপক্ষে সেল অন রাইজের মার্কেট যখন দেখবেন যে লোয়ার হাই হচ্ছে এবং লোয়ার লো তৈরি হচ্ছে, তখন কিন্তু মার্কেট হচ্ছে সেল অন রাইজ মার্কেট। এবং এটাকে আপনি অনায়াসে ট্রেড করতে পারতেন। এই অঞ্চল যখন ভেঙে গেল, ব্রেকডাউন করলো, রিটেস্ট করলো, আপনি মার্কেটের জন্য নিচের দিকে যেতে পারেন। আবার এই অঞ্চলকে আপনি দাগ দিতে পারেন, এটা যখন ব্রেকডাউন করলো এবং রিটেস্ট করলো, মার্কেট নিচের দিকে গেল, আপনি অনায়াসে কিন্তু লেভেলে এঁকে ড্র করতে পারতেন। আপনি যদি ট্রেন্ড লাইন আঁকতেন তাহলে সেই অবধিও কিন্তু এখানে যখন ব্রেকআউট হচ্ছে তখন আপনি একটা বড় এক্সপায়ারির সময়ে বড় একটা কি পেতে পারতেন, বড় একটা মুভমেন্ট পেতে পারতেন ফিফটিন মিনিটস টাইম ফ্রেমে, যেটা কিন্তু খুব সোজা ব্যাপার নয়, ভালো আপনি পেতেন। পাঁচ মিনিটে গেলে পরে স্পষ্টভাবে আপনি বুঝতে পারবেন যে কী ধরনের ঘটনা ঘটেছে। দেখুন পাঁচ মিনিটে এই জায়গাটাতে শুরু হয়েছে, খেলা শুরু হয়েছে এখানে। এখান থেকে মার্কেট দেখুন সাপোর্ট নিয়ে উপর উঠেছে একটি লেভেল অবধি। এটা হচ্ছে ফার্স্ট ট্রেড আপনার হতে পারতো। রেজিস্ট্যান্সে আপনাকে সেল করতে হবে টানা একটি টাইম, একটি লেভেল থেকে একটি লেভেল, সেটা যেই ভেঙেছে আর একটা লেভেল পর্যন্ত এসেছে। এবং এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে যখন সেটাকে ব্রেকডাউন করছে তখন দেখুন আর একটি লেভেল, এই মাঝের লেভেলটিতে খানিকটা সাপোর্ট নেবার চেষ্টা করছে এবং ধীরে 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 আবার উপরে ওঠার চেষ্টা করেছে। এবং এটা যখন আর পারলো না তখন কিন্তু দেখুন মার্কেট আরেকটি লেভেল চোখ বন্ধ করে যখন এখানে ক্লোজিং দিয়ে দিয়েছে তখন আরেকটা লেভেল থেকে আরেকটা লেভেল যেতে পারে এবং সেখান থেকে আরেকটি লেভেল, সেখান থেকে আরেকটি লেভেল, এটি এই এখান পর্যন্ত একটা ট্র্যাপিং হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু আমরা যদি একটু পিছনে ফেরত যাই তাহলে দেখবো হয়তো কোনো সূক্ষ্ম লেভেল আছে যেটি আমি এখানে দিতে পারিনি, কারণ এত ছোট ছোট করে আমি তো একটা লেভেলই আপনাদেরকে এঁকে দেখাচ্ছি, আমি কিন্তু পরিবর্তিত লেভেলগুলোকে নিয়ে আলোচনা করছি না। আপনারা যদি একটুখানি দেখেন তাহলে বুঝতে পারবেন, আমি কিন্তু বুঝিয়ে দিই সেটা। দেখুন এই লেভেলে এখানে যেমন ধাক্কা খেয়ে খানিকক্ষণ পজ নিয়েছে, আপনারা যদি বাড়িয়ে চলেন তাহলে দেখবেন এই অঞ্চলে সে কিন্তু সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে। তো যাই হোক, অনেকখানি যখন পড়েছে একদম ফ্রি ফল হয়েছে, তখন ফ্রি ফল দেখুন তারপর যখন মার্কেট এখান থেকে উঠেছে উঠেছে ব্রেকআউট করেছে এবং তারপর রিটেস্ট করেছে এবং তারপর টানা একটা মুভমেন্ট দিয়েছে এবং এখানে আবার রেজিস্ট্যান্স ফেস করে নিচে এসেছে। সুতরাং পাঁচ মিনিট টাইম ফ্রেমে হিউজ হিউজভাবে প্রফিট কিন্তু আপনারা অনায়াসে এখান থেকে ইনকাম করতে পারতেন। তো যাই হোক, লেভেলগুলো দেখতে পাচ্ছেন, লেভেলগুলো কাজ দিয়েছে। এবার পাশাপাশি লেভেলগুলো আপনাদের কাছে রয়েছে, স্ক্রিনশট নিয়ে আপনারা সেগুলোকে ট্রেড করার চেষ্টা করতে পারেন। এবারে ওপেন ইন্টারেস্টটা একটু দেখি যে ওপেন ইন্টারেস্টে কী ব্যাপার। কালকে আমরা ওপেন ইন্টারেস্টে যেটা দেখেছিলাম সেটা দেখেছিলাম নিচের অঞ্চলটা দারুণভাবে একটা সাপোর্ট তৈরি করার চেষ্টা করেছিল নিচের অংশে।
কিন্তু সেটাকে ট্র্যাপিং করে আজকে মার্কেটকে সম্পূর্ণ নিচের দিকে নামিয়েছে এবং ইন্ট্রাডে ডেটাতে কিন্তু সেটা কিছুটা স্পষ্ট হচ্ছে। দেখুন সাপোর্ট তৈরি করার চেষ্টা করছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ, কিন্তু আমাদের পঁচিশ হাজারের গল্প দেখি, পঁচিশ হাজারের উপরে মার্কেট ছিল পঁচিশ হাজার একশো, পঁচিশ হাজার একশোতে দেখুন পঁচিশ হাজার একশো হচ্ছে এইটা, এই অংশটা পঁচিশ হাজার একশো। তাহলে এই পঁচিশ হাজার একশোতে এটা কি মনে হচ্ছে আপনার? পুট রাইটাররা পালিয়েছেন, তার পরিবর্তে কল রাইটারটা বাড়িয়েছেন। এখানে কল রাইটার বেড়েছে, কল রাইটার বেড়েছে, পুট রাইটারটা পালিয়েছে। অর্থাৎ যত নিচের দিকে আপনি যাচ্ছেন পঁচিশ হাজার, পঁচিশ হাজার নশো, পঁচিশ হাজার আটশো, তারা কিন্তু আস্তে আস্তে কল রাইটাররা বাড়ছেন এবং পুট রাইটাররা কিন্তু পালাচ্ছেন। তার অর্থ হচ্ছে মার্কেট নিচের দিকে যাচ্ছে ইন্ট্রাডে ডেটাতে। ঠিক আছে, এবারে আমরা আর আমাদের এই পুরনো ডেটা দেখে লাভ নেই, একটুখানি বুঝে নিলাম। এরপর আমাদের যেটা জানার দরকার সেটা হচ্ছে উনিশে জুনের জন্য মার্কেট কি ভাবনা চিন্তা করছে। তো উনিশে জুনের জন্য দেখুন এখনও পর্যন্ত যেটা চব্বিশ হাজার নশো রয়েছে সেটা কিন্তু মার্কেটে একটুখানি রেজিস্ট্যান্স থাকলে পরেও রেজিস্ট্যান্স এবং সাপোর্ট কিন্তু কাছাকাছি একই রকম, এবং আমরা অনায়াসে বলতে পারি যেটা কিন্তু কি হয়েছে না মোটামুটি একই রকম লেভেলে আছে, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স সমান সমান আছে। অর্থাৎ এটাকে জয় করা কিন্তু যায়, এই লেভেলটিকে জয় করা যায়। কিন্তু যদি ইন্ট্রাডে ডেটাটা দেখেন তাহলে দেখবেন পুট চেঞ্জ হয়েছে পঁচিশ হাজার পাঁচশো তিরাশি, যেখানে কল ওয়াই চেঞ্জ হয়েছে তেত্রিশ হাজার তিনশো সাতানব্বই। অর্থাৎ ইন্ট্রাডেতে কল রাইটাররা কিন্তু বেশি অ্যাগ্রেসিভ এই জায়গাটাতে, প্রায় দশ হাজার, প্রায় দেড়ে দশ হাজার এখানে দেখ চলবে না, প্রায় দেড় গুণ রেজিস্ট্যান্স কিন্তু এখানে বেশি, এবং সেই জন্যই মার্কেট চব্বিশ হাজার নশোর নিচে ক্লোজ হয়েছে। তার উপরে যদি দেখেন তাহলে উপরে দেখুন যে মোটামুটিভাবে আপনার রেজিস্ট্যান্স কিন্তু ডবল, সাপোর্টের ডবল। আর ইন্ট্রাডে দেখুন পুটরা ভয়ে ষোলোশো মাত্র তেষট্টি, সাহসিক দাঁতই ফোটাতে পারেনি। সেখানে টেন টাইমস, আট থেকে আট, আট গুণ আমরা আট, এইট এক্স বলতে পারেন, দশ হাজার আটশো আশি। সুতরাং হিউজ রেজিস্ট্যান্স এই জায়গাটাতে ইন্টারডে চেঞ্জিং। এবং তার নিচে যদি আমরা দেখি চব্বিশ হাজার সাড়ে আটশো, সেখানে দেখুন পুট কিন্তু বেশি, সেই জন্য তো সাড়ে আটশোর উপরে ক্লোজ হয়েছে। দশ হাজার ছশো উননব্বই সেখানে সাপোর্ট রয়েছে, এবং ইন্টারডে চেঞ্জ দেখুন কল কিন্তু বেশি। তার মানে ইন্টারডেতে ধীরে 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 এটা নিচের দিকে যাওয়ার একটা প্রবণতা কিন্তু শুরু হচ্ছে। আমরা সব দিকে যদি বুঝতে পারি তাহলে আমরা দেখব যে এই অঞ্চলগুলোতে সাপোর্ট আছে এবং এই অঞ্চলগুলোতে রেজিস্ট্যান্স আছে, আর মাঝের যে অংশটা রয়েছে তাতে কিন্তু ওয়াই ডেটা মাঝামাঝি একই রকম এবং ইন্টারডেতেও কিন্তু একই রকম লড়াই করছে সামনাসামনি দিকে। অর্থাৎ এখানে মার্কেট একটুখানি হলে পরেও সাপোর্ট নেবার চেষ্টা করছে এবং সাপোর্ট নিয়েছেও। আমরা আগামী দিনে ইন্ট্রাডে ডেটা দেখে আমরা বিচার করব যে সেটা কাজ করছে কি কাজ করছে না। এটা একটা ওভারঅল ধারণা দেয় ইন্ট্রাডেতে ট্রেড করার জন্য, কিন্তু আপনাকে ইন্ট্রাডে ডেটা চেঞ্জ লাইভ মার্কেটে দেখতে শিখতে হবে, তবেই কিন্তু আপনি অপশন ডেটা ব্যবহার করে আপনার ট্রেডিংয়ে কাজে লাগাতে পারেন। আজকের আলোচনা এই পর্যন্তই, আশা করি এতে আপনাদের উপকার হয়েছে। নমস্কার, ধন্যবাদ।